আমরা এখন ডেজার্টে ঢুকে পড়েছি আর শুরু হয়ে গেছে আমাদের বাম্পি রাইড। আমরা এবার যাবো ডেজার্টে। তো তার আগে যেটা হচ্ছে, আমাদের গাড়ির চাকার হাওয়া বার করা, হাওয়া না হলে এই মানে ফুল হাওয়া নিয়ে এই গাড়ি ডেজার্টে চলতে পারবে না। আগে হাওয়া বার করা হবে, তারপরে আমাদের গাড়ি ডেজার্টের দিকে যাবে। এটা আমাদের গাড়ি ল্যান্ড ক্রুজার। আমরা এখন ডেজার্টে ঢুকে পড়েছি আর শুরু হয়ে গেছে আমাদের বাম্পি রাইড। মানে প্রচন্ড দুলছি এখন। আমাদের নর্মাল টায়ারের হাওয়া ছিল থার্টি ফাইভ, আমাদের আমাদের ক্যাপ্টেন এটা করে নিয়েছে এখন এইটিন।
তাতেও গাড়িটা কত ফাস্ট যাচ্ছে, মানে এইটি।
তারপরে শুরু হয়েছে আমাদের এই বাম্পি রাইড। উফ, মারাত্মক লাগছে।
मुझे चलते जाना है, बस चलते जाना, मुसाफिर हो यारो, ना घर है ना ठिकाना, मुझे चलते जाना है, बस चलते जा।
আমরা এখন ডেজার্টের মধ্যে দিয়ে যাচ্ছি আর আমাদের গাড়ি এই মুহূর্তে একশো কুড়ির ওপরে স্পিডে চলছে। আই, বুঝতেই পারছেন কি হচ্ছে গাড়িতে।
বাপরে, এই রাইডে ক্যামেরা যা দুলবে এটা তো মানে,
উফ, হ্যাঁ মানে
বাট হ্যাঁ, এটাই এটাই experience, this is how we are feeling.
এটাই experience, এটাই এক্সপিরিয়েন্স। দুজনে পুরো শক্ত করে ধরে আছি,
দুজনে দুদিকে হ্যান্ডেল ধরে কোন রকম বসে থাকার চেষ্টা।
সাস্টেন করছি। এই তো সামনে, এই দেখতে পাচ্ছিস আমাদের ডেজার্ট ক্যাম্প একদম সামনে চলে এসছে। এবার এবার চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, একদম এসে গেছি এবারে।
তো আমরা এই আমাদের ডেজার্ট ক্যাম্পে ঢুকছি। গিয়ে আগে আমি চেক ইনটা করি, চেক ইন ফর্মালিটিটা শেষ করে তারপরে আপনাদের পুরো ঘুরে দেখাবো। এই দেবশ্রী এখনো ফটোশুট করছে।
Welcome to Wahiba Sands. আজকে রাতে আমাদের এখানে ঠিকানা হচ্ছে ডেজার্ট নাইটস রিসর্ট। রিসর্টের ঠিক বাইরে রয়েছে দুটো উট বসে, চারিদিকে ধুধু প্রান্তর, মরুভূমি, বালিয়াড়ি, আর তার মধ্যে এই লাক্সারি রিসর্ট, যেটাকে অ্যাকচুয়ালি ক্যাম্প বলা ভালো, লাক্সারি ক্যাম্প। এবং এখানে বোধহয় এটা one of the best camping, I would rather say glamping. আর এই ক্যাম্পে কিন্তু এনারা কিছু কিছু অ্যাডিশনাল অ্যাক্টিভিটিস এরও ব্যবস্থা করেন, যেমন হর্স রাইডিং, উট তো বাইরে দেখলেনই, মানে ক্যামেল রাইডিং হয়। এছাড়া হট এয়ার বালুনও হয়, যেটা হচ্ছে নব্বই ওমানি রিয়াল করে জনপ্রতি খরচা।
সুন্দর বড় রিসেপশন এরিয়া, একপাশে বসার জায়গা, কি সুন্দর ট্রেডিশনাল বাসন দিয়ে সাজানো।
এই নে, ইনারা এখানে ওয়েট টাওয়েল দিয়ে welcome করছে, তুইও নে, আমার ইউজ করা হয়ে গেছে।
হ্যাঁ, ওফ সত্যি খুব দরকার ছিল এটা।
হ্যাঁ, সেটা বাইরে প্রচন্ড গরম, মানে ভাবা যাচ্ছে না।
ওফ শান্তি।
আর কি বলবো, এই সারাদিন আমরা ওয়াদি বানি খালিদ আর বিমাশিঙ্কল ঘুরে সুইম করে এই গরমের মধ্যে ফ্রেশ হইনি এখনো আমরা।
হ্যাঁ, ওফ সত্যি this is so refreshing. কি সুন্দর গন্ধটা, দারুণ লাগছে।
হ্যাঁ, এটা দরকার ছিল।
Welcome ড্রিঙ্কে এখানে কাওয়া, মানে hot coffee without any sweet উইথ খেজুর।
with খেজুর।
হুম
কেমন লাগছে?
হুম মুখে পুরো মেল্ট হয়ে যাচ্ছে একদম, দারুণ।
খেজুরের কোয়ালিটি কিন্তু এখানে অসাধারণ।
হ্যাঁ, হুম,
চলো, আমাদের বাগি সার্ভিস এবার এসে গেছে। এই বাগি সার্ভিসটা আমাদের ডাইরেক্ট রিসেপশন থেকে আমাদের রুম পর্যন্ত নিয়ে যাবে।
হ্যাঁ, বাহ, লাগেজও উঠে গেছে আমাদের। ব্যাস, স্টার্টেড, let's go.
হ্যাঁ, এই জায়গাটা একটা অদ্ভুত জিনিস লাগছে, মানে মাস্কাট একটা এত সুন্দর শহর, সেখান থেকে মাত্র কোথায় চলে এলাম, মানে আড়াইশো কিলোমিটার দূরে, মানে এটা পুরো একটা বেদুইন লাইফ মনে হচ্ছে, মানে পুরো ধুধু মরুভূমি, অসাধারণ লাগছে জায়গাটা।
হ্যাঁ, কোথায় চলে এলাম, দারুণ লাগছে, অপূর্ব। মানে এখন প্রায় বিকেল চারটে মতন বাজে, দেখতেই পাচ্ছেন অলমোস্ট সূর্য ঢলে পড়েছে। ও, আমরা বলতে বলতে চলেও এলাম।
হ্যাঁ, আমাদের রুমে চলে এসেছি, চলুন।
চলুন, let's go. কি সুন্দর দেখুন, উনি আমাদের লাগেজগুলো এরকম গাড়ির পেছনে এরকম ভাবে রাখা, উনি নামিয়ে পৌঁছে দিচ্ছেন আমাদের।
আচ্ছা, এই ভদ্রলোক কিন্তু ইন্ডিয়ান।
ও আচ্ছা
হ্যাঁ, ইনি সাউথ ইন্ডিয়ান, ওনার সঙ্গে আমার কথা হচ্ছিল আগে।
আচ্ছা,
ওয়াও, সাইডটা কি অসাধারণ লাগছে দেখতে দেখ।
কি দারুণ না চারিদিকটা, মানে একদম রাস্টিক নেচার। আর এই মানে এইখানের বিউটিটাই হচ্ছে এটা, মানে এত সুন্দর লাক্সারিয়াস ক্যাম্পিং এর ব্যবস্থা ডেজার্টের মধ্যে, মানে বেদুইন কালচারের সাথে এরকম একটা লাক্সারি, মানে দারুণ,
ওয়াও, এবার দেখ ঘরের দুদিকে ঢোকার ঠিক মুখে কি সুন্দর একটা বসার জায়গা।
কি দারুণ।
আর এই দিকটা দেখ, মানে দুটো চার দুদিকে মানে বিন ব্যাগ রাখা, কলসি টাইপের একটা, এটা কলসি মানে সেই।
হ্যাঁ, একটা বিন ব্যাগ রাখা, কি সুন্দর দুটো মাটির কলসি। ভিলা নাম্বার সেভেন্টি টু,
এখানটা হচ্ছে আমাদের সিটিং এরিয়া। সিটিং এরিয়াটা অসাধারণ, দেখুন কি সুন্দর সোফাটা রাখা, এল শেপ সোফা এখানে।
একটা এল শেপ সোফা, প্রচুর কুশন,
আচ্ছা, ভেতরটা কিন্তু পুরো ঠান্ডা এবং ঘরটা পুরো হচ্ছে আপনার আহ, পাকা বাড়ি, কিন্তু মাথাটাতে হচ্ছে পুরো একটা তাঁবুর মতো, মানে ঠিক বেদুইনদের যেমন আমরা ছোটবেলায় দেখেছি।
কিন্তু মাথার ওপরটা এরকম
এই জায়গাটা হচ্ছে কফির টেবিল, এখানে কফি আছে, আর এদিকে একটা আইস বাকেট রাখে।
আইস বাকেট।
আর তার পাশে একটা টর্চ আছে,
টর্চ আছে, জলের বোতল, চা, কফি, সমস্ত রকম ইলেকট্রিক কেটল, নিচে ফ্রিজ দেওয়া আছে, মিনি ফ্রিজ,
সবকিছু আছে। নিচে এখানে ফ্রিজ আছে, এখানে জলের বোতল ছাড়া বাকি সবকিছুই মোটামুটি চার্জেবল।
চার্জেবল। হ্যাঁ, আর এপাশে হচ্ছে আমাদের একটা বাইরে দেওয়ার দরজা, এটা হচ্ছে বাথরুম, আর এইটা হচ্ছে বেডরুম।
তো
আসুন আগে বেডরুমটাই আপনাদের দেখাই।
হ্যাঁ, বেডরুমটা অসাধারণ, মানে এদিকে একটা সুন্দর বসার জায়গা আছে, বসার জায়গাটা দেখুন কি সুন্দর, ওপরে একটা পেন্টিং আছে।
কি কালারফুল না, কি সুন্দর এই ওপরের পেন্টিংটা।
হ্যাঁ
এটা হচ্ছে খাঞ্জার, দেখেছো? এটা হচ্ছে ওমানের যে ন্যাশনাল সিম্বল, সেইটা এখানে দেওয়া।
এক্স্যাক্টলি।
দারুণ সুন্দর। কি সুন্দর জানলাগুলো একদম ব্লাইন্ডস দেওয়া, মানে ঘরটা কিন্তু খুব কোজি।
হ্যাঁ, এদিকে একটা ডাবল বেড খুব সুন্দর, দুদিকে দুটো বেড সাইড টুল আছে। বেডের ঠিক ওপরটায় দেখবেন একটা সুন্দর ওয়ার্ল্ড মানে ডেকর রয়েছে, ওপরে এসি রয়েছে।
ডেকর রয়েছে, এসি রয়েছে, দুই ঘরে দুটো এসি। আর এই পাশে তো যেরকম থাকে দুদিকে দুটো সাইড টেবিল, সুন্দর ল্যাম্প, লাইটিংস, কর্নারে একটা ছোট্ট ডেকর, তার সাথে ওই একটু কাপড় টাপড় রাখার ডেকোরেশন আর কি, দুটো বাথরুমও আছে।
এটা একটা বাথরুম আছে ওখানে। চলুন আপনাদের ওয়াশরুমটা একটু ঘুরে দেখাই।
হ্যাঁ, ওয়াশরুম, তার দরজাগুলো ইভেন কি সুন্দর দেখুন, আর পুরো লাক্সারিয়াস একদম, একদম প্রপার যা যা থাকে এখানে, হেয়ার ড্রায়ার, মিরর, বেসিন, তার সাথে এইসব অ্যামেনিটিস যেগুলো থাকে, টয়লেট কিটস, সমস্ত কিছু রয়েছে, ঠান্ডা জল, গরম জল, এপাশে ওয়েস্টার্ন টয়লেট, বিন, ওদিকে জেট স্প্রেও আছে, কোনো অসুবিধাই অ্যাকচুয়ালি নেই। এখানে টাওয়েল হ্যাঙ্গারসে আপনার টাওয়েল দেওয়া রয়েছে, হ্যান্ড টাওয়েল, বাথ টাওয়েল, আর একটা সেমি কাভার্ড শাওয়ার এরিয়া, সেখানেও শাওয়ারেও ঠান্ডা জল, গরম জল, ভেতর দিকেও সমস্ত অ্যামেনিটিস রাখা রয়েছে। আচ্ছা, এবার আপনাদেরকে চলুন বাইরের উঠোনের জায়গাটা,
এখানে অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি একটা উঠোন, আরেকটা দরজা, এটা এটা দিয়ে গেলে হ্যাঁ ব্যাপক এই জায়গাটা।
কি সুন্দর হুড়কো দেওয়া না,
বাইরে বেশ ভালো গরম আছে এখনো, কিন্তু মানে জায়গাটা খালি দেখুন অসাধারণ।
ওয়াও,
ওপরের মানে আকাশটা অসাধারণ লাগছে।
আর পুরো সোনালি বালি, মানে গোল্ডেন স্যান্ড, মানে দুর্ধর্ষ সত্যি, ব্যাপক না?
ওফ না, গরমটা বেশ ভালো আছে, গরমটা বেশ ভালো আছে।
হ্যাঁ, বেশ বেশ গরম আছে, চলে এসো ভেতরে চলো।
হ্যাঁ চলো ভেতরে যাই।
আচ্ছা, আপনাদেরকে এই মানে পুরো জায়গাটা তো দেখালাম ঘুরে, মানে দরজার শেপ থেকে এই যে ছোট ছোট ডেকোর গুলো এখানে দেখুন, মানে জাস্ট আ Bedouin ফিল।
আমরা এখন বিকেলবেলায় বেরোচ্ছি, সানসেট দেখতে যাব। এই দেখুন এরকম হচ্ছে বিকেলবেলায় ক্যাম্পটা দেখতে লাগছে। দেবশ্রীও পেছনে আসছে হাঁটতে হাঁটতে আসতে। ওই ওপরে মনে হয় আমাদের নিয়ে যাওয়া হবে সানসেট দেখাতে। তোমরা কি কাঁটা বেছে খাও?
আমরা এখন চলেছি সানসেট পয়েন্টের দিকে। আর বুঝতেই পারছেন কি অবস্থা, গাড়ি মানে দুমদাম করে লাফাচ্ছে। ওরে বাবা, এসে গেছি,
যেখানে আমাদের গাড়িটা নামিয়ে দিল সেখান থেকে অভিক দেখুন কোথায় কত উপরে উঠে গেছে। আর উঠে গিয়ে মানে পড়ে যাস না বাবা, কি আনন্দ দেখুন। জায়গাটা জাস্ট অসাধারণ, মানে দুর্ধর্ষ, অ্যামেজিং বললেও কম বলা হয়। এই গাড়িগুলো আমাদেরকে নিচে ওই যে দূরে ওখানে আমাদের রিসর্টটা দেখা যাচ্ছে, ওখান থেকে এই গাড়িগুলো করেই আমাদেরকে নিয়ে এলো। সূর্যটা তো ডুববে, এখনো একটু সময় রয়েছে। আর ওই যে আমাদের ক্যাম্প সাইটটা পুরো দুর্ধর্ষ লাগছে কিন্তু দেখতে, মানে আউট অফ the world যাকে বলে। দুবাইতেও আমরা কিন্তু dune bashing করেছি, সানসেট দেখেছি, সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আবার এখানে আমাদের যেখানে নামিয়ে দিয়েছে, আমি ভাবছি ওখানটাতে যাবো যেখানে অভিক রয়েছে, আমি উঠতেই পারছি না।
চলে এসেছি সানসেট পয়েন্টে। অসাধারণ লাগছে ভাই, মানে সত্যি ভাষা হারিয়ে ফেলেছি। Just look at this. মরুভূমিতে এখন ঝড় উঠেছে, মানে বীভৎস হাওয়া দিচ্ছে, বীভৎস হাওয়া। আর সেই হাওয়া মানে আমরা চিরকাল শুনেছি, কিন্তু কীরকম লাগে কোনোদিন দেখিনি। আজকে এটা অনুভব করতে পারছি, অসাধারণ লাগছে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমরা দুবাইতে গেছি, দুবাই অনেক বেশি কমার্শিয়ালাইজড, অনেক বেশি commercialised. This is called raw beauty. আবার চোখে মুখে বালি ঢুকছে এখন, দেখাচ্ছি আমার অবস্থা, চোখে মুখে আমার বালি ঢুকছে এখন, কিন্তু মানে এই জিনিসটা মুখে বলে বোঝানো বোঝাতে পারবো না, এমন লাগছে, এত সুন্দর লাগছে। এই দেখুন দেবশ্রীর অবস্থা, মুখে পুরো কালো কাপড় গুঁজে, মানে পুরো মনে হচ্ছে সেই
বেদুইন।
ইয়ার চেয়ে হতে যদি আরব বেদুইন, সেই লালমোহন গাঙ্গুলি। লালমোহন গাঙ্গুলি বলা ভুল, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, লালমোহনবাবু বলেছিলেন সোনার কেল্লাতে। ওফ ওয়াও, মানে এমনি জিনিস আমি সত্যি কোনোদিন দেখিনি। Out of the world.
আমাদের ক্যাম্পের আরও অনেকে সবাই এসেছে সানসেট এনজয় করতে। আর এখানে রিসর্টের তরফ থেকে জল আর কিছু ঠান্ডা পানীয় নিয়ে বসেছে, যাতে কারুর কোনো অসুবিধা না হয়। সবাই নিজের মতন ছবি তুলছে, আনন্দ করছে। তবে সত্যি বলতে আমাদের ওসবে মন নেই, মনে হচ্ছে জাস্ট চুপচাপ বসে থাকি, এই মুহূর্তটা যেন এত তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। অভি না যাও ছোড় কর কি দিল অভি ভরা নেহি।
সূর্যি গেল পাটে, আর চারিদিকে তাকিয়ে দেখি একদম শুনশান, আমরা দুজনই শুধু পড়ে রয়েছি। আর রিসর্টের গাড়ি এসে গেছে আমাদেরকেই নিয়ে যাবে বলে।
Yeah, ready.
Yes.
Okay.
Woo!
Yo.
I have small surprise for you guys here.
Oh my God.
Oh no, I think it's just too big. I think. Oh no, please. Are you sure we are going from here?
Mm.
Oh no, please, I can say no.
Oh no, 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 no.
Yeah!
Really? <laughs>
<laughs> Oh, nice.
Oh my God.
<laughs> Little bit crazy, yeah?
<laughs> Oh, absolutely crazy.
Yes, it's like roller coaster ride.
<laughs> Absolutely crazy. Oh my God.
That's why I said you're lucky.
Mm.
Thanks. আমি জাস্ট ফিরলাম আমরা এক্ষুনি।
<laughs>
আমাদের যে গাড়িটা করে নিয়ে এলো সানসেট পয়েন্ট থেকে, সেই ভদ্রলোক আবার একটু মানে
বেশি অ্যাডভেঞ্চার প্রিয়, আমাদেরকে রোলার কোস্টার রাইড করিয়ে নিয়ে এলো।
রোলার কোস্টার রাইড করিয়ে নিয়ে এলো। আমার মেন বক্তব্য হচ্ছে যে এর আগে দুবাইতে আমরা ডেজার্ট সাফারি করেছি।
হ্যাঁ, সাফারি করেছি।
এবার সেই সাফারিটা কিরকম ছিল, দুবাইতে ওই দুবাই থেকে নিয়ে এসছে ডেজার্টে, ডেজার্টে আমরা খাওয়া দাওয়া করেছি, এসে স্যান্ড ডিউন্স করেছি, খাওয়া দাওয়া করে নাচ টাচ করে একটা ক্যাম্প মতো ছিল, ওটা BedouinCamp মতো, এখানে করে টোরে আমরা আবার ব্যাক করে গেছি।
হ্যাঁ, তারপর ওই নাচ করে যেরকম। হুম,
কিন্তু এইখানে জীবনে প্রথমবার আমার ডেজার্টের নাইট কাটানো,
নাইট স্টে করা ক্যাম্পে,
মানে এটা একটা ব্যাপক এক্সপিরিয়েন্স হতে চলেছে।
দারুণ দারুণ, সত্যি কথা।
আর এখানে চারপাশে ওপর থেকে দেখলাম তো চারপাশে কিচ্ছু নেই বলাটা ভুল, দূরে একটা রিসোর্ট আছে, তারপরে আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
একটু দূরে একটা রিসর্ট আছে, বাট হ্যাঁ আর কিছু নেই, সত্যিই কিছু নেই, ধুধু প্রান্তর।
আর ওই পারটা তো পুরো মানে ধুধু প্রান্তর। সন্ধে সাতটা বাজে, আমরা আমাদের রুম থেকে জাস্ট বেরোলাম ডিনার করতে। কেমন লাগছে দেখুন, পুরো ঘুটঘুটে অন্ধকার,
চারিদিকটা জাস্ট দেখুন, কোনো শব্দ নেই। This is so peaceful.
এক ফোঁটা আওয়াজ নেই।
ঘরে থেকে এই নিস্তব্ধতাটা, মানে এটাই আমরা কতটা মিস করি বলো। এখানটা ওনাদের আউটডোর সিটিং অ্যারেঞ্জমেন্টটা ফর ডিনার। আর এই দেখুন, এই ভদ্রলোক এখানে এখন বসছেন, রেডি হচ্ছেন।
ওখানে লাইট দিতে নেই।
ঠিক সাতটা থেকে এখানে dinner on. Let's sit here and enjoy the time. But তার আগে চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই ডিনারে মেনু কি আছে। ইনডোর রেস্টুরেন্টটা is huge. ঢুকে এপাশে ডান দিকে বসার জায়গা রয়েছে, পুরো গোল করে চারিদিকে প্রচুর আইটেম সাজানো। ইনফ্যাক্ট এদিকটা বাঁ দিকেও সিটিং অ্যারেঞ্জমেন্টস রয়েছে। আর অভিক তো অলরেডি ওদিকে দেখছে কি কি আছে। আচ্ছা, ডিনারে কিন্তু চা কফি,
এটা হচ্ছে স্যুপ আছে এখানে, দুদিকে দুটো স্যুপ, ওটা ভেজ, এটা নন ভেজ,
সি ফুড স্যুপ, এটা সি ফুড স্যুপ, মাঝখানে প্রচুর ব্রেড অপশনস।
ব্রেড কাউন্টার,
এই পাশটাতে পুরো ভেজ কাউন্টার রয়েছে বলছো?
পুরো ভেজ কাউন্টার।
আচ্ছা, কি কি অপশনস আছে ভেজে?
নুডলস আছে, বয়েলড ভেজিটেবলস আছে, সব রকম আছে।
বাহ, নাইস।
ফলাফল ভেজ।
আরে বাহ,
এদিকে আছে রাইস, একটা আরেক ধরনের রাইস, এটা সুলতান রাইস, মরক্কান চিকেন, তারপর তারপরে গ্রিলড ফিশ,
হুম হুম, বাহ, আরে বাহ, ফিশ।
আর লাস্টে আছে
ও মানে এসে কিন্তু প্রথমবার আজকে আমরা ফিশ খাবো। এখানে কিন্তু প্রচুর মানুষজন ফিশ খায়।
আর লাস্টে পাস্তা, তোমার ফেভারিট।
বাহ,
এখানে আছে বিভিন্ন ধরনের কাবাবস, তার মধ্যে ল্যাম্ব আছে, গ্রিলড চিকেন আছে, বিফ কোফতা আছে।
আরে বাহ,
ডেজার্ট কাউন্টার, এখানে ওমানি ডেটস, ওমানি হালুয়া,
উ এটা ওমানি হালুয়া, লাভলি।
ওমানি হালুয়া,
এটাও দারুণ কালারফুল লাগছে।
বিভিন্ন ধরনের পুডিংস আছে।
ডেজার্ট কাউন্টারটা কিন্তু দারুণ।
ডেজার্ট কাউন্টারটা ভেরি কালারফুল, ভেরি কালারফুল।
ও চরম।
আমরা এখন খাচ্ছি এখানে বসে অসাধারণ রান্না। আমরা নিয়েছি দুটো কাবাব, স্টার্টার দিয়ে স্টার্ট করেছি। একটা হচ্ছে ল্যাম্প, একটা হচ্ছে মাটন। অসাধারণ খেতে ভাই, অসাধারণ লাগছে। আর মেইন হচ্ছে অ্যাম্বিয়েন্সটা। আমরা ভেতরে বসিনি, কারণ ভেতরে বসলে এই অ্যাম্বিয়েন্সটা ফিল করা যায় না।
সি ফুড স্যুপটা আনলাম। বাহ, এর মধ্যে তো সি ফুড বেশ দেখা যাচ্ছে। প্রন সেটা খেলাম, মুখে মেল্ট হওয়ার মতো, ভীষণ ভালো খেতে। এটা খাও, ইয়াম্মি। আমি খুব একটা স্যুপের ভক্ত নই, বাট স্টিল I thought আমি একটু টেস্ট করবো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই যে জীবনে স্যুপ খাস না, সে এত প্রশংসা করছে।
হ্যাঁ, সত্যি ভালো খেতে। তুমি দেখো, তুমি তো ভালোবাসো, তোমার তো আরো ভালো লাগবে।
হুম,
বিষয়টা ইয়াম্মি বাটারি ব্যাপার আছে না।
পুরো ক্রিমি। প্রন আছে, স্কুইড আছে।
ফিশ অ্যান্ড গার্লিক সস এটা আনলাম, এটা তো আনতেই হতো, কারণ ওমানে এসে for the first time ever fish পেয়েছি। এখানে কিন্তু টুনা আর কিংফিশ এই দুটো খুব খায়। হুম, একটু সুলতানা রাইসটাও এনেছি, ওটা তো টেস্ট করতেই হবে। প্লেন রাইস তো সবসময় খাচ্ছি। আর সাথে এনেছি মরক্কান চিকেন, এটাও একটা নতুন আইটেম, টেস্ট না করলেই নয়।
আমি আবার এখনো পুরোনো জায়গায় আটকে আছি। আমি আবার নিয়ে এসেছি ল্যাম্ব কাবাবটা। অসাধারণ খেতে, অসাধারণ, পুরো পিসেস এবং প্রচণ্ড সফট। তার সঙ্গে কিছু স্যালাড আর বারবিকিউ সস। এই নিয়ে আমার এখন চলছে রাউন্ড টু।
এই sultana rice with Moroccan chicken, এটাও কিন্তু খেতে খুব ভালো। সুলতানা রাইস is like আমাদের পোলাওয়ের মতন অনেকটা, প্রচুর কিশমিশ টিশমিশ দেয়া।
And yellow yellow pulao, আর সাথে মরক্কান চিকেন, অনেকটা ইন্ডিয়ান স্টাইল আমি বলবো, কারণ জিরে এই সমস্ত স্পাইসের বেশ বেশ স্বাদ পাচ্ছি।
ডেজার্ট নিয়ে এসেছি হচ্ছে ওমানি হালুয়া, ওমানি ডেট, আর একটা নতুন জিনিস, সেটা হচ্ছে ডেটস ক্যারামেল। খেয়ে দেখি কেমন ডেটস ক্যারামেলটা। ওপরটা বেশ হার্ড, ক্যারামেল যেমন মানে ক্যারামেল পুডিং যেমন কাটলেই বেরিয়ে যায়, অতটা সফট নয়। হুম, হালকা কফির ফ্লেভারও আছে। হালুয়াটা টেস্ট করি। হালুয়াটা এদের একটু স্টিকি হয়, কালকেও আমরা রাতে ট্রাই করেছি। হুম, এটা খেতে একটু অন্যরকম, কখনো মিষ্টি, কখনো আবার একটু আচার আচার খেতে। মোটের ওপরে যখন আপনি কোনো বুফে খাচ্ছেন, একটা সময় গিয়ে আপনার টেস্ট বাড একটু চেঞ্জ চায়। এটা হচ্ছে সেই জিনিসটা যেটা আপনার টেস্ট বাডকে পুরো রিফ্রেশ করে দেবে। খাবার একদম শেষের দিকে, এবার নিয়ে এসেছি উমলি। এটা স্বাদটা যদি বলি, অনেকটা আমাদের রাবড়ি, পাতলা রাবড়ি, তার মধ্যে পাউরুটি দিয়ে কিছু যদি এ করা হয়, খুব ভালো খেতে।
এবার আমি এই ডেজার্টটা দিয়ে আজকে ডিনার পর্বটা শেষ করব। আর ওভারঅল এটাই বলবো যে এখানের এই পরিবেশটা মানে জাস্ট অসাধারণ। খোলা আকাশের নিচে বসে চাঁদ তারা আর এই মৃদুমন্দ হাওয়া চলছে ডেজার্টে। ঠান্ডা কিন্তু নেই, যেটা আমরা ভাবি না ডেজার্টে রাত্রেবেলা হলে একটু হয়তো চিলি ঠান্ডা হয়ে যাবে, এখনো নেই, হয়তো এক মাস বাদে হতে পারে। আর পুরো পরিবেশটা রাতের অন্ধকারে ওনারা এখানে লাইভ গান গাইছেন থিমে, আর এত সুন্দর আলো, একদম ড্রিমি একটা মানে স্বপ্নীল পরিবেশ বলে না, এটা হচ্ছে একদম পারফেক্ট এক্সাম্পল। আর এত লাক্সুরিয়াস, মানে পুরো অ্যাম্বিয়েন্সটা, পুরো জায়গাটা, মানে পুরো সার্ভিস থেকে সবকিছু, মানে বুফের জায়গাটা, সিটিং অ্যারেঞ্জমেন্ট, এই বাইরের জায়গা, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, প্রিমিয়াম এক্সপিরিয়েন্স যাকে বলে। এখানে যদি আসেন এই ডেজার্ট ক্যাম্পে, desert nights camp-এ যদি থাকেন, এটা আমি বলতে পারি যে it will be one of your best experiences in your life, মানে glamping at its best.
Good morning from Wahiba Sands. এখন ভোর ছটা বাজে, আর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে একটু সকালে ডেজার্ট কেমন লাগে সেটা দেখতে বেরিয়েছি।
এই প্রথম তো থাকলাম ডেজার্টে, মানে নাইট স্টে করা, মানে এরকম আর্লি মর্নিং এ ডেজার্ট যে কিরকম লাগতে পারে। এদিকে হট এয়ার বালুন উঠছে, এদিকটা দেখাও, আর সানরাইজটা হবে সামনে থেকে, অসাধারণ।
দাঁড়ান দেখাই। রাত্রিবেলায় আপনাদের দেখিয়েছিলাম, এই জায়গাটা হচ্ছে লাউঞ্জ। রাত্রিবেলা আর সকালবেলা ডিফারেন্সটা দেখুন। আর এই দেখুন হট এয়ার বেলুন।
রিসেপশনে লেখা ছিল আমরা এগুলো আর বুক করিনি, আপনারা চাইলে কিন্তু এগুলো বুক করতে পারেন। dune bashing হয়, তারপরে এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, পর পর লাইন দিয়ে এটিভি বাইকগুলো রাখা আছে, এগুলো নিয়ে আপনারা ঘুরতে পারেন এখানে। এটা হচ্ছে আমাদের রিসর্টের ম্যাপটা। এখানে টোটাল এইটটি এইটখানা রুম আছে,
মানে single room, double room, villa room, private pool <laughs> নিয়ে রুম, সব রকম ক্যাটাগরিজ মিলিয়ে।
সব নিয়ে
এদিকে কিডস প্লে এরিয়া আছে, স্পা, রেস্টুরেন্ট তো আমরা গেছিলামই, অ্যাসেম্বলি এরিয়া, কার পার্কিং বাইরে, আর খুব সিকিওর। মানে এমন নয় যে ডেজার্টের মধ্যে মানে আউট অফ নোওয়্যার বলে জায়গাটার কোনো সিকিউরিটি নেই বা কিছু, তা নয়, পুরো চারদিকে ফেন্সিং করা।
ডেজার্টের মজাটাই মারাত্মক। কালকে বিকেলবেলা যখন আমরা নামছিলাম সানসেট দেখে, তখন বালিটা বীভৎস গরম ছিল, আর এখন ভোরবেলা বেরিয়েছি, বালিটা পায়ে লাগছে, পুরো চিল্ড বালি। মানে এখন পায়ে বালি লাগলে রীতিমতো ঠান্ডা, মানে গাটা একটু শিরশির শিরশির করছে। এই দিক থেকে সূর্যটা উঠবে, সূর্য ওঠার টাইম হয়ে গেছে, আভাটা আপনারা দেখতেও পাচ্ছেন। আর এই দিকটা দেখুন, দূরে হালকা পাহাড়ের এ দেখা যাচ্ছে, পাহাড়ের জাস্ট আউটলাইনটা দেখা যাচ্ছে, ওদিকে গ্রে পাহাড় পুরো, অসাধারণ,
ধুধু মরুভূমির মাঝখানে এই জায়গাটা একটু প্লেন মতন ভ্যালি। আর এই দেখুন সামনে এই বালিয়াড়িটার ওপর থেকে এখন সূর্যোদয়টা হচ্ছে। What an amazing! সূর্যটা কিন্তু উঠে গেছে অনেকটা, এবার আমাদের চোখের উপর মুখের উপর পুরো আলোটা এসে পড়ছে। এরপরে যা স্কর্চিং হিট হবে এখানে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এইখানে এই মুহূর্তটা মানে সত্যি প্রাণ ভরে শ্বাস নেওয়ার মতন, এত পিসফুল, কোথাও কেউ নেই, মানে অসাধারণ লাগছে, অসাধারণ।
ব্যাপক লাগছে। চলে আসছি আমরা ব্রেকফাস্ট করতে, চলুন দেখি ব্রেকফাস্টে কি কি আছে। Juice, mango, cold scramble egg, দেখতে খুব সুন্দর, বয়েলড এগ, ওয়াও, সসেজ,
এদিকে তো জুস অ্যান্ড স্টেপলস, হ্যাঁ হ্যাঁ, খুব মাখো মাখো। আরে বাহ, ওকে,
দুটো সস, বেকন,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা চিকেন সসেজ এদিকে দেখাই যাচ্ছে।
এটা চিকেন ব্রেস্ট সসেজ, ওয়াফল, এখানে ফ্রেঞ্চ টোস্ট, এখানে গ্রিল টমেটো আর বেক বিনস, এখানে আছে ওটস,
আচ্ছা, পরিজ, হ্যাঁ দেখাই যাচ্ছে ওটমিল পরিজ,
এখানে আছে potato veg,
potato wedges.
rava and upma, sambar.
আরে বাহ, সব রকম।
এখানে ফ্রুট সেকশন আছে, তার মধ্যে নাশপাতি আছে, ওখানে তরমুজ আছে, পেঁপে আছে। Veggie section for salad, dessert কাউন্টারটা আছে, বিভিন্ন ধরনের কেকস, হালুয়া।
ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এই হলো দুজনের ব্রেকফাস্ট প্লেট। তাহলে শুরু করে দাও।
এটা শুরুতে, হ্যাঁ চলো শুরু করা যাক।
আমি কিন্তু ওমানি কুবুসও এনেছি আজকে, ব্রেড। আমি ভাবলাম সসেজ দিয়ে চিজ দিয়ে এবারে স্যান্ডউইচ মতন বানিয়ে খাই, সেটা খাবো। তাহলে আমি সেটাই যদি খাবো, ব্রেডই যদি খাবো, তাহলে ওয়াই রেগুলার ব্রেড? তো I have got this thin কাবুস। এটা আপনাদেরকে অন্য এপিসোডেও, আমরা ওমানি ফুড ট্যুরের এপিসোডেও আপনারা এটা দেখতে পাবেন। এখানেও আছে, ছাড়বো তো না এখানেও। See how thin it is, মানে
স্ক্র্যাম্বল একটা বেশ ভালো, বেশ ভালো, মানে আমি
হুম খুব ইয়াম্মি, চিজি,
একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কর্নফ্লেক্স, কিন্তু চকলেট কর্নফ্লেক্স, আর খেতে খুব দেখতে কিউট এবং এটা খুব ক্রাঞ্চি থাকে, খেতে বেশ, হ্যাঁ মানে ওই গ্যাদগেদে ব্যাপারটা নেই, আর খেতে খুব ভালো।
দেখতে কিউট। আচ্ছা, মানে দুধের মধ্যে ইয়ে হয়ে যায় না। হুম আচ্ছা,
একটু টেস্ট করে দেখো কিন্তু।
এটা রয়েছে ডেটস সিরাপ, এখানকার মেপল সিরাপ, ক্রোশা। আর এই ওয়াফেলটা আজকে আর চকলেট সস বা হুইপড ক্রিম দিয়ে না খেয়ে ডেট সিরাপটা দিয়ে, যেখানে এসে যেরকম সব জায়গায় তো সবসময় মেপল সিরাপ হুইপড ক্রিম থাকে, এখানে হচ্ছে কি এটা। আর ক্রোশাটা এখানে এত অপূর্ব খেতে, মানে জাস্ট বলার নয়, যেমন ক্রিস্পি ফ্লাফি, মানে মুখে দিলে মিলিয়ে যাবে একদম, এতটাই ভালো কোয়ালিটি। ঠিক আছে, ওটা ব্ল্যাক কফি।
Black coffee সকালবেলা খেতে পারবো না,
আমাদের আমাদের টেস্টে খুব একটা
না আমাদের টেস্টে ভাল লাগছে। ওটার খাবার রুলটা আমার যেটা ভাল লাগলো সেটা হচ্ছে যে ওটা কি করতে হয়, মুখে খেজুরটা নে, একটা মিষ্টি খেজুরের মিষ্টিটা আস্তে আস্তে ঢুকবে, তার সঙ্গে তুই কাবাটা খা,
ভালো লাগে। হুম হ্যাঁ হ্যাঁ রাইট। হুম টেকনিক আছে সব কিছু।
আদারওয়াইজ খেতে ভাল লাগবে না, কোনো টেস্ট নেই, মানে মশলা জল খাচ্ছিস মনে হচ্ছে, গরম মশলা জল।
হুম হুম হ্যাঁ,
কিন্তু যখন ওই কাবার মিষ্টি, মানে এর মিষ্টিটা যাচ্ছে, খেজুরের মিষ্টিটা
খেজুরের মিষ্টিটা গিয়ে ওটার স্বাদটা ভালো লাগবে।
বাড়িয়ে দিচ্ছে।
কি আছে তুমি এটা
খেজুর এখানে আসবো আর
তো আবার কাঁটা চামচ দিয়ে?
হ্যাঁ মানে এগুলো একটু স্টিকি খেজুর, হাত লাগাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো বটেই, তা তো বটেই।
আর এখানে আসবো আর খেজুর খাবো না সেটা তো হয় না, এটা সম্ভব নয়। আর অসাধারণ টেস্ট খেজুরটা, সত্যি কথা বলছি, মানে আউট অফ the world. ইন্ডিয়াতে এই ধরনের খেজুর পাওয়া যায় না।
So we are checking out from Desert Nights Camp. এখানকার চেকিং ডিটেলস, বুকিং ডিটেলস, কিভাবে কি করবেন, কি প্রাইসিং, সেগুলো সব আমরা ডিসক্রিপশনে, স্ক্রিনেও দিয়ে দেবো, দেখতে পাবেন।
আর আমাদের এই ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড Subscribe করুন। বিশ্বাস করুন, এটা কিন্তু একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
বেসিক্যালি জুড়ে থাকুন। একদম তাই, একদমই তাই। আর এইরকম আরো অনেক এক্সপিরিয়েন্সেস আমাদের সাথে করতে যদি চান, এই ভিডিওটা দেখে বেল আইকনটা প্রেস করে দিন, কারণ oman সিরিজের আরো অনেক এক্সাইটিং গল্প এরপরে আসতে চলেছে। Signing off, bye.